নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি পৌঁছে গেছি টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাবে। অবশ্যই আমি ওখানে গেছিলাম। টাইটেল আর থাম্বনেল থেকে অনেকে বুঝে গেছো। প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধুরা। এখন প্রায় 12:30 1টার মতো বাজে। দেখো গাইস, আমি এই টাইমটা গেছি কেন ভিডিও করার জন্য। আমাদের এইখানে মহালয়ার দিন থেকে ঠাকুর প্রতিষ্ঠিত করে দিয়েছে মঞ্চে। যারা যারা ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক ভিডিও করো তারা আসতে পারো। এই জন্য আমাদের প্যান্ডেলটা আজ থেকে পুরো কমপ্লিট করে ছেড়ে দিয়েছি আর সব কিছু রেডি পুরো।
এই যে পেজটা দেখে নিও, লাইটিংগুলো দেখে নিও, লাইটিংগুলো। আর এই সাইডে ফুলগুলো সাজানো আছে। খাঁচায় অনেক গান গেয়েছি, খাঁচায় সুযোগ পেলাম না।
নামিয়ে আয়।
এই যে খাঁচায় সুযোগ পেলাম, এই যে দেখো যাই অনেক গান। এবার কাটি মাচায় অনেক গান গেয়েছি, পেলাম না। দেখো আমি সুযোগ পেয়ে গেছি, টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাবে এসে গেছি। দেখো ভালো করে। এবার কাট ভাই, এবার একটু লম্বা করে কর। দেখো দেখো এবার বাড়ি চলে যাচ্ছি। এই দিকের বাগানগুলোতে তোমাদের দেখাচ্ছি, আবার রাতে দেখাবো, ঠিক আছে? ওকে।
তাই চেষ্টা করলাম অল্প অল্প করে সব কিছু দেখানোর, সবটাই দেখাবো গাইস।
লাইটিংগুলো আর এই সাইডে ফুলগুলো সাজানো আছে। খাঁচায় অনেক গান গেয়েছি, খাঁচায় সুযোগ পেলাম না।
নামিয়ে আয়।
এই যে খাঁচায় সুযোগ পেলাম, এই যে দেখো যাই অনেক গান। এবার কাটি গাইস, পুজো তো দেখা হয়ে গেল, প্যান্ডেলও দেখা হয়ে গেল, এবার লাইটিং দেখাবো রাতের বেলা।
পুজো
রাত্রিবেলা যদি আসি তাহলে দেখাবো, বুঝলে?
পুজো
মুঝে দেখা তো এ জানা প্যার হোতা है। তো আমি গার্ডেনে ঢুকিয়ে একটু দেখা, এই গার্ডেনটা দেখো আমাদের এখানে কি সুন্দর গার্ডেনটা। দেখেছো? যারা যারা দেখোনি ঝটপট চলে আসবে টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাব এটা, বুঝলে? দেখে নিও কি সুন্দর পার্কটা। বলে এবার কাটিতে দিয়ে আমরা উঠে ফটো কালো হবে। এবার টাটা, চলে যাচ্ছি দুর্গাবুড়ি, টাটা। আবার পরে আইসবা, কালকে আইসবা নাইনে পরশু দিন আইসবা, জানো তো, রাখি দিলি। দেখো দেখো এবার বাড়ি চলে যাচ্ছি। এই দিকের বাগানগুলোতে তোমাদের দেখাচ্ছি, আবার রাতে দেখাবো, ঠিক আছে? ওকে গাইস, পুজো তো দেখা হয়ে গেল, প্যান্ডেলও দেখা হয়ে গেল, এবার লাইটিং দেখাবো রাতের বেলা।
পুজো
রাত্রিবেলা যদি আসি তাহলে দেখাবো, বুঝলে?
পুজো।
মুঝে দেখা তো এ জানা প্যার হোতা है। তো আমি গার্ডেনে ঢুকিয়ে একটু দেখা, গার্ডেনটা দেখো আমাদের এখানে, দেখেছো? যারা যারা দেখোনি ঝটপট চলে আসবে টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাব এটা, বুঝলে? দেখে নিও কি সুন্দর পার্কটা। ওরা এবার কাটিতে দিয়ে আমরা উঠে ফটো কালো হবে। দেখে নিও, লাইটিং গুলো দেখে নিও, লাইটিং গুলো। আর এই সাইডে ফুলগুলো সাজানো আছে। খাঁচায় অনেক গান গেয়েছি, খাঁচায় সুযোগ পেলাম না।
নামিয়ে।
এই যে খাঁচায় সুযোগ পেলাম, এই যে দেখো খাঁচায় অনেক গান। এবার কাটি।